আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমি আজ তোমাদের জন্য আলোচনার বিষয় নিয়ে এসেছি যে ত্রিকোণমিতি সূত্রাবলী। তোমাদের কিন্তু একটা ভয় আছে যে নবম দশম শ্রেণীর সূত্র ত্রিকোণমিতি। এখন ত্রিকোণমিতির সূত্র হচ্ছে নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই এর। তো খেয়াল করো যে এই ত্রিকোণমিতি সূত্রগুলো তোমরা কিভাবে মনে রাখবা সেটা আমি তোমাদেরকে দেখাবো। খেয়াল করো, আসো কি বললাম, ত্রিকোণমিতি সূত্রাবলী। ত্রিকোণমিতি সূত্রাবলী কি বললাম যে ত্রিকোণমিতির সূত্রাবলী। তো ত্রিকোণমিতির সূত্রাবলী যদি এখন বলা হয় তাহলে এখানে ত্রিকোণমিতি কিছু ফাংশন আছে, সেই ফাংশনগুলো খেয়াল করো কি কি, sine, cosec, cos, sec, tan, cot। আমি যখন লিখলাম যে sine, cosec, cos, sec, tan এবং কট, এইগুলো এই ফাংশনগুলো লিখলে কিন্তু ত্রিকোণমিতিক সূত্রাবলী অনুপাত আমরা কি প্রকাশ করতে পারে না। এই জন্য এর একটা কোণ দিতে হয়, সেই কোণটাকে বলা হয় থিটা। তাহলে প্রত্যেকটা কি দেব, থিটা দিব। তাহলে এখানে সাইন থিটা হলো cosec theta, cos theta, sec theta, tan theta এবং কট থিটা। তাহলে সাইন থিটা ইকুয়াল কি আসবে, আমি এখানে খেয়াল করো যে সাইন থিটার বিপরীত কসেক থিটা। তাহলে আমি প্রত্যেকটার এখানে বলে দিচ্ছি যে কার বিপরীত কোনটা হবে। যদি এটা তোমরা মনে রাখতে পারো তাহলে তোমাদের কাছে এই যে ত্রিকোণমিতিক ফাংশনের সূত্রাবলী খুব সহজ হয়ে যাবে যে কার বিপরীত কে, সাইন থিটা এর বিপরীত কসেক থিটা, কস থিটা এর বিপরীত সেক থিটা। তাহলে সেকের বিপরীত কস, কসেকের বিপরীত সাইন এবং ট্যান থিটা এর বিপরীত কট থিটা। তাহলে কটের বিপরীত কি আসছে, ট্যান থিটা। এবার খেয়াল করো সূত্রগুলো কি। তাহলে আমি কি বললাম যে সাইন থিটা এর বিপরীত আসবে কসেক থিটা, তাহলে সাইন থিটা ইকুয়াল কি আসবে one by cosec theta.
cosec theta. এরপরে কি বললাম যে কসেক থিটা কার বিপরীত? সাইন থিটার বিপরীত। তাহলে কসেক থিটা ইকুয়াল কি? One by sine theta, sine theta. তাহলে সাইন থিটা গেল এবং কসেক থিটা গেল। তাহলে সাইন থিটা এর বিপরীত কি? Cosec theta. Cosec theta এর বিপরীত কে? Sine theta. এই এতটুকু মনে রাখতে পারলে এই দুইটা সূত্র তোমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। এরপরে আসো কস থিটা। তাহলে কস থিটা কার বিপরীত? সেক থিটা এর বিপরীত। এবং সেক থিটা এর বিপরীত কে? Cos theta. তাহলে আমরা কস থিটা ইকুয়াল কি লিখতে পারি? যে one by sec theta, sec theta. এরপরে আমরা সেক থিটা, তাহলে সেক থিটা কার বিপরীত? কস থিটার বিপরীত। তাহলে সেক থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি? One by cos theta, one by cos theta. এরপরে আসো ট্যান থিটা। ট্যান থিটা কার বিপরীত? কট থিটার বিপরীত। তাহলে ট্যান থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি? One by cot theta, cot theta. এবং কট থিটা ইকুয়াল কি লিখতে পারি? One by tan theta, one by tan theta. এটি তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টি শেষ হলো। এটা মনে রাখবা যে সাইনের বিপরীত কসেক থিটা, কসেক থিটার বিপরীত সাইন থিটা, কস থিটার বিপরীত সেক থিটা, সেক থিটার বিপরীত কস থিটা, ট্যান থিটার বিপরীত কট থিটা, কট থিটার বিপরীত ট্যান থিটা। এটি। এরপর আসো আরো সূত্র আছে যে tan theta equal sine theta, sine theta by cos theta. তাহলে ট্যান থিটা ইকুয়াল কি? Sine theta by cos theta. এবং এই ট্যান কার বিপরীত বললাম? কটের বিপরীত। তাহলে এখানে আবার cot theta equal cot theta equal আমরা কি লিখতে পারি? ঠিক এইটার বিপরীত, যে কস থিটা উপরে যাবে, সাইন থিটা নিচে আসবে। এই যে এই কস এবার কোথায় যাবে? উপরে যাবে। এক কথা জায়গা পরিবর্তন করবে, যে কস উপরে যাবে সাইন নিচে আসবে, এটা খেয়াল করো। তাহলে এখানে কট থিটা ইকুয়াল কি? Cos theta, cos theta by sine theta, sine theta. এটি গেল। এরপরে আসো sine square theta plus cos square theta equal one. এটি এটি আরেকটি সূত্র ত্রিকোণমিতিক ফাংশনের। তাহলে খেয়াল করো sine square theta plus cos square theta equal কি? ওয়ান। এরপরে খেয়াল করো এখন যদি তুমি এই সাইন স্কয়ার থিটা ইকুয়াল বের করতে চাও তাহলে কি করবা? তাহলে এখানে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল এই ওয়ানের জায়গায় ওয়ানই থাকবে, ওয়ান মাইনাস এখানে প্লাস আছে, এই জন্য এখানে যখন পাশ পরিবর্তন করে তখন কি হয়? মাইনাস হয়, একটা চিহ্ন পরিবর্তন হয়। তাহলে এখানে প্লাস আছে, তাহলে এই যখন পাশ পরিবর্তন করলো তখন কি হলো? এখানে মাইনাস হলো। তাহলে এই cos square theta আবার এখানে বসবে cos square theta এটি। এরপরে যদি তুমি এই cos square theta equal বের করতে চাও তাহলে ওই একই আসবে, তাহলে এই cos square theta এখানে বসবে, যে cos square theta equal কি আসবে? এই যে ওয়ান, তাহলে এখানে ওয়ান থাকলো। এবার এখানে কি আছে? এখানে যখন কোনো চিহ্ন না থাকে তখন কি থাকে এখানে? প্লাস এটি। তাহলে এই প্লাস যদি পাশ পরিবর্তন করে তাহলে কি হবে? চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এখানে প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস হবে। এবার এই সাইন স্কোয়ার থিটা এখানে বসবে, সাইন স্কোয়ার থিটা এটি। এরপরে খেয়াল করো যে এখন যদি এই সাইন শুধু সাইন থিটা শুধু সাইন থিটা ইকুয়াল আমরা বের করি যে sine square theta equal one minus cos square theta. আমি কি বললাম যে শুধু সাইন থিটা বের করব, তাহলে sine theta equal one minus cos square theta. আর এই যে স্কোয়ারের আমরা কাজ করছি এটাকে বলা হয় বর্গ বা রুট, তাহলে এটা তখন কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে এটা কিন্তু সূত্র আছে যে সাইন থিটা ইকুয়াল কি one root one minus cos square theta. তাহলে এখানে কিন্তু এইটা একটা সূত্র যে সাইন থিটা ইকুয়াল কি root over one minus cos square theta, এটি সূত্র। এরপরে খেয়াল করো সেম ভাবে যদি আমরা এই cos square theta equal এই শুধু cos থিটার মানটা বের করি তাহলে এখানে আমরা কিন্তু লিখতে পারি যে cos theta equal one minus sine square theta. আর এই যে স্কোয়ার আছে এটাকে আমরা কি করব? বর্গ করব, রুট ওভার করে দিব, তাহলে এটা রুট ওভার হয়ে গেল। তাহলে শুধু cos theta equal কি root over one minus sine square theta, আর শুধু sine theta equal root over one minus cos square theta এটি। তাহলে তোমরা সবসময়ের জন্য খেয়াল করবা যে ত্রিকোণমিতির সূত্রাবলী যখনই যাব যে কার বিপরীত কে, এইটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমাদের ত্রিকোণমিতির সূত্রাবলী তার কোনো সমস্যা থাকবে না, যে অঙ্কই করতে যাও না কেন। তাহলে আমি আবারও তোমাদেরকে একবার রিপিট করে শোনাচ্ছি, খেয়াল করো যে সাইন থিটা কার বিপরীত? কসেক থিটার বিপরীত। তাহলে কসেক থিটা কার বিপরীত? সাইন থিটার বিপরীত।
cos theta কার বিপরীত? সেক থিটার বিপরীত। সেক থিটার বিপরীত কে? Cos theta. Tan theta কার বিপরীত? কট থিটার বিপরীত। তাহলে কট থিটা কার বিপরীত? ট্যান থিটার বিপরীত। এরপরে আসো ট্যান থিটা ইকুয়াল কি? Sine theta by cos theta. Cot theta equal কি? এইটা এবার আমরা উল্টিয়ে দিব যে সাইনের জায়গায় কস যাবে এবং কসের জায়গায় সাইন আসবে এটি। তাহলে কট থিটা ইকুয়াল কি? Cos theta by sine theta. এরপরে আসো যে sine square theta plus cos square theta equal কি? ওয়ান। এবার আমরা যদি শুধু সাইন স্কয়ার থিটা ইকুয়াল এর সূত্রটা বের করতে চাই যে সাইন স্কয়ার থিটা ইকুয়াল কি আসবে? এই যে ওয়ান দেখতে পাচ্ছ, one minus cos square theta. এবং আমরা এটা থেকে যদি বের করতে চাই তাহলে এই যে সাইন স্কয়ার থিটা এখানে থাকলো আর এই ইকুয়াল এখানে বসালাম, এই ওয়ান ওয়ানের জায়গায় থাকলো, আর এই যে প্লাস কস স্কয়ার থিটা আছে এ যদি পাশ পরিবর্তন করে তাহলে কি হয়? মাইনাস কস স্কয়ার থিটা হয়ে যায়। এইটা তোমরা খেয়াল করবা। এরপরে আসো যে কস স্কয়ার থিটা, এই যে কস স্কয়ার থিটা ইকুয়াল কি? One minus sine square theta. তাহলে আমরা এই কস স্কয়ার থিটা এখানে রেখে দিলাম আর এই ওয়ানের জায়গায় ওয়ানই থেকে গেল। এবার এখানে মনে করো সাইন স্কয়ার থিটা আগে কোনো চিহ্ন নেই, তাহলে যখন কোনো চিহ্ন না থাকে তখন ওই জায়গাটা কি বসে? প্লাস বসে। এবার ও যখন পাশ পরিবর্তন করছে তখন কি হচ্ছে? মাইনাস সাইন স্কয়ার থিটা এটি। এরপরে যদি আমরা শুধু এই cos theta equal বের করি, যে cos theta equal কিন্তু সূত্র আছে যে cos theta equal কি root over one minus sine square theta, এটি যে আমরা এই এতটুকু নাই বসালাম, এখান থেকে যেটা দেখতে পাচ্ছ সেটাই এখানে বসালাম। আর এই যে স্কয়ার দেখতে পাচ্ছ এটাকে বলা হয় বর্গ বা রুট ওভার, তাহলে আমরা সেই রুট ওভার করে দিলাম, দিলে কিন্তু আমরা cos থিটার মানটা পেয়ে গেলাম। এরপরে আসো যে এবার যদি আমাদের শুধু সাইন থিটার সূত্র বের করতে বলে যে সাইন থিটা ইকুয়াল কি, তাহলে সাইন থিটা ইকুয়াল কি root over one minus cos square theta. তাহলে এই যে সাইন স্কয়ার থিটা ইকুয়াল কি one minus cos square theta, এটা বসালাম। বসানোর পরে খেয়াল করো এই এতটুকু নাই আবার এই জায়গাটায় বসালাম। বসানোর পরে এই যে স্কয়ার আছে বা যেটাকে আমরা রুট ওভার বলি এটা, তাহলে এখানে শুধু সাইন থিটা আমরা রেখে দিলাম, দেওয়ার পরে এই স্কয়ারের জন্য এখানে আমরা রুট ওভার বসালাম, তাহলে আমরা কিন্তু সূত্র পেয়ে যাচ্ছি। এই জন্য তোমরা সবসময়ের জন্য খেয়াল করবা যে কে কার বিপরীত, যে সাইনের বিপরীত কে, কসেকের বিপরীত কে, ট্যানের বিপরীত কে, কটের বিপরীত কে, কারণ এখানে সূত্র কিন্তু বেশি না। খেয়াল করো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি ফাংশন যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমাদের আর সূত্রের কোনো সমস্যা থাকবে না যে কার বিপরীত কে। তাহলে সাইনের বিপরীত কসেক, কসের বিপরীত সেক, ট্যানের বিপরীত কট। এক কথায় এই ছয়টি ফাংশন যদি তোমরা সুন্দর করে মনে রাখতে পারো তাহলে তাহলে আর তোমাদের ত্রিকোণমিতিক সূত্রাবলীতে কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ।